আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বগুইলহাট কেন্দ্রীয় জামে মসজিদ কর্তৃক আয়োজিত আজকের বিশাল ইসলামিক সম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত দূর দূরান্ত থেকে আগত মুসলিম ভাইয়েরা, আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা সুস্থভাবে এই জান্নাতের বাগানে বসতে পেরেছি, সেজন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরাতুল কালিমাতু শুকুর পাঠ করে সবাই বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ ও সালাম সেই নবীর তরে, যেনাকে না পাঠালে আমরা এত সুন্দর দুনিয়া দেখতাম না, ঠিক কি না? ওনার প্রতি আমরা সম্মানের সাথে সালাম পেশ করি। সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। قال الله تعالى: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ولا تحسبن الذين قتلوا في سبيل الله أمواتا بل أحياء عند ربهم يرزقون. And never think of those who have been killed in the cause of Allah subhanahu wa ta'ala as dead. Rather, they are alive with their Lord, receiving provision. যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে, নিহত হয়েছে, তাদেরকে তোমরা মৃত বলো না, বরং তারা জীবিত এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে তারা বিশেষভাবে রিজিক প্রাপ্ত। তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে কি বিশেষভাবে রিজিক প্রাপ্ত। আচ্ছা, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় তারা কি মারা যায়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরাতুল আলী ইমরানের 169 নম্বর আয়াতে খুব সুন্দর করে উল্লেখ করেছেন। আমি যে আয়াত কারিমাটি পাঠ করেছি সেটি হচ্ছে সূরাতুল আলী ইমরানের 169 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে যে যারা আমার রাস্তায় নিহত হয়েছে, মৃত্যুবরণ করেছে, তাদের কোনো মৃত্যু নেই, তারা জীবিত এবং তারা আমার কাছ থেকে বিশেষভাবে রিজিক প্রাপ্ত। Never think of those as dead, তাদেরকে তোমরা কখনো মৃত বলো না। Who have been killed in the cause of Allah সুবহানাহু ওয়া তাআলা, যারা আল্লাহর রাস্তায় নিহত হয়েছে, rather they are alive, বরং তারা জীবিত, and they get provision with their Lord, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে তারা বিশেষভাবে রিজিক প্রাপ্ত। আজকে যদি আমরা বিশ্বের দিকে তাকাই, ফালাস্তিন, আরবিতে বলা হয় ফালাস্তিন, ইংরেজিতে বলা হয় প্যালেস্টাইন, বাংলায় বলা হয় ফিলিস্তিন। আজকে ফালাস্তিনের অবস্থা দেখেন, খুব কঠিন অবস্থা। তারা প্রত্যেকটা মুহূর্তে তারা জান্নাতে চলে যাচ্ছে, ঠিক কি না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যারা শহীদ তাদের মর্যাদা সবার উপরে।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম mention in the হাদিস, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে উল্লেখ করেছেন 7 টাইপস অফ মার্টার্স, 7 প্রকারের শহীদ আছে। কয় প্রকার? 7 প্রকার। The person who has been killed in the cause of Allah, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় নিহত হয়েছে। The person who is killed in epidemic, যে মহামারীতে নিহত হয়েছে। A person who has drowned, যে পানিতে ডুবে মারা গেছে। A woman who dies during childbirth, একজন মহিলা যিনি সন্তান প্রসবের সময় নিহত হয়েছে বা মারা গেছে। A person who dies in fire, যে আগুনে পুড়ে মারা যায়। A person who dies in fever and cough, যিনি কাশিতে এবং জ্বরে মারা যায়। আমরা হতাশ হওয়ার কিছু নাই। আমাদের ভিতরে, আমাদের মধ্যে অনেক মুরব্বী দাদারা, চাচা জ্যাঠারা আছেন যে আপনারা টেনশন করেন, অসুখ হইলে আপনারা টেনশন করেন না। অসুখ হইলে আপনার এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে রহমত। আপনি যদি জ্বর অথবা কাশি যদি মারা যান, আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শহীদের মর্যাদা দান করবে। সুবহানাল্লাহ। তারপর পেটের পীড়া, মহামারীতে, দুর্যোগে, এগুলা যখন মৃত্যুবরণ করে তার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শহীদের মর্যাদা দান করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা has declared 7 status for the martyrs. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 7টি মর্যাদা দিয়েছে যারা শহীদ হবে, তাদেরকে 7টি ক্ষমতা দিয়েছে। কয়টি? 7টি। He is forgiven from the moment his blood is shed. যখন তার শরীর থেকে রক্ত নিঃসরিত হবে সর্বপ্রথম, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন থেকে তার সকল গুনাহ মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ। He will be shown in the place of Jannah, তাকে জান্নাতে সম্মানিত করা হবে। He will be freed from the grave, তাকে কবরের আযাব থেকে মুক্তি দেওয়া হবে। He will be secured from the day of judgment, তাকে শেষ বিচারের দিন থেকে রক্ষা করা হবে। He will be crowned of dignity on his head, তার মাথায় একটি মুকুট পরানো হবে। One rupee of which is better than this world and it. পৃথিবীতে যা কিছু আছে তার থেকেও বেশি দামি সেই মুকুটের মূল্য, ঠিক কি না? And he will be married to 72 হুর, তাকে 72 জন হুরের সাথে তাকে বিয়ে দেওয়া হবে। And the last, he will be permitted to free 70 people from his close relatives. 70 জন ঘনিষ্ঠ আত্মীয় যারা জাহান্নাম নির্ধারিত হয়ে গেছে, 70 জনকে সে কি করতে পারবে? সুপারিশ করে জান্নাতে প্রবেশ করানোর অনুমতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইতে পারবে। মানে তার মাধ্যমে 70 জন কি করতে পারবে? জান্নাতে প্রবেশ করতে পারবে। এটা আমাদের জন্য কি বিশাল নেয়ামত না? এই যে বর্তমানে আপনি যদি আজকে যে সুদানে যে অবস্থা, মুসলিম রাষ্ট্র, আরবি রাষ্ট্র, পুরো মুসলিম বিশ্ব নিশ্চুপ, ফালাস্তিনে পুরো মুসলিম বিশ্ব নিশ্চুপ, এটা মুনাফিকের লক্ষণ। কিসের লক্ষণ? এটা মুনাফিকের লক্ষণ।
মুনাফিক জাহান্নামে যাবে, সর্বনিকৃষ্ট স্থানে থাকবে। এমনকি কাফের যারা যারা জাহান্নামে যাবে তাদের কাছ থেকেও তারা নিকৃষ্ট অবস্থানে থাকবে। এই মুনাফিক কারা? ইহুদি নাসারা? না, মুসলমানদের একটা শ্রেণী, যারা মুখে বলবে একটি, কথায় আরেকটি, কথায় কাজে মিল নাই। আপনি যদি হিন্দু দেখতে চান আপনি ভারতে যান, ইহুদি দেখতে চান ইসরায়েলে যান, মুসলমান দেখতে চান আপনি সারা বিশ্বের মুসলিম কান্ট্রিগুলোতে তাকান, কিন্তু মুনাফিক চিনার কোনো সিস্টেম নাই। মুনাফিক আপনার আশেপাশে ডানে বামে আছে। আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মাপ চাই, ক্ষমা চাই, যাতে আমরা এই ফিতনা থেকে, মুনাফিকের এই ফিতনা বা বর্তমান যুগের দাজ্জালি ফিতনা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কি রক্ষা করে। সবাই বলে আমিন। আমাদের উচিত হবে শুধু যে ইসলামিক সম্মেলন থেকে শুধু আমরা শুনলাম, বাড়িতে গিয়ে ঘুমিয়ে গেলাম, বাস্তবে প্রয়োগ করলাম না, তাহলে কাজ হবে না। আজকে দেখুন বগুল কেন্দ্রীয় জামে মসজিদ কর্তৃক আয়োজিত বিশাল জান্নাতের বাগানে পুরা মাঠ ফাঁকা, এত সুন্দর একটা বাগান করছে। আপনি কি সবসময় করা সম্ভব? লক্ষ লক্ষ টাকা খরচ করে জান্নাতের বাগান করছে, ঠিক কি না? কিন্তু আজকে দেখেন মেলা নামক একটা ফেতনা। মেলা কিন্তু মুসলমানদের কোনো উৎসব না। আমরা আজকে মুসলমান হিন্দু সব মিক্সার করে ফেলেছি। না, মুসলমান হিন্দু মিক্সার করা যাবে না। মুসলমানদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দিষ্ট সিলেবাস পাঠিয়েছে আল কোরআন, নির্দিষ্ট গাইডলাইন টিচার দিয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার আদর্শ অনুসরণ ব্যতীত আপনি কখনো জান্নাতে সুপারিশপ্রাপ্ত হবেন না, ঠিক কি না? আমাদের আসুন যে এই ফিতনা থেকে, এই ফিতনা কিন্তু আমাদের তৈরি। মেলা কিন্তু আপনার হিন্দুদের উৎসব, ঠিক কি না? মুসলমানদের উৎসব হচ্ছে দুটি বছরে, এক হচ্ছে ঈদুল আজহা আর এক হচ্ছে ঈদুল ফিতর, এছাড়া আর কোনো উৎসব নাই। কিন্তু আজকে বর্তমান যুগে আমরা মুসলমান, ঠিক আছে, তাদের অনুষ্ঠান তাদের তারা পালন করবে, ধর্ম যার যার। আগের সরকার বলেছিল ধর্ম যার যার উৎসব সবার, এটা একটা শিরকি কুফরি মতবাদ, ঠিক কি না? বর্তমানে আমরা এই মুক্ত বাংলাদেশে ধর্ম যার উৎসব তার, ঠিক কি না? আমি ওই দিন বগুড়াতে আপনার একটা অটো চালক হিন্দু, ঠিক আছে, উনি আমার কাছে বিচার দিচ্ছে, আচ্ছা হুজুর দেখেন তো আপনাদের মুসলমান ভাইয়েরা আমাদের বিভিন্ন পূজা মণ্ডপে গিয়ে তারা গীতা পাঠ করে। লোকটা খুব কান্দামুখী অবস্থায় বললো, আমার কাছে খারাপ লাগছে, আমার কাছে কোনো উত্তর নাই। আমরা কি কখনো আপনাদের ঈদুল আজহা ঈদুল ফিতরে কোনো অনুষ্ঠানে আমাদেরকে দেখছেন? আমি তো কোনো, কিভাবে আমি কি জবাব দেবো, আমার কোনো জবাবে নাই। তারা কিন্তু মনে মনে কষ্ট পায়। আপনি যদি মনে করেন যে তারা আনন্দ পাচ্ছে না, তার অনুষ্ঠান তো সে পালন করবে, ঠিক না? তার অনুষ্ঠানে তো আমার যাওয়ার কোনো প্রয়োজন নাই। আমার অনুষ্ঠান আমার, আমার ধর্ম আমার, তার অনুষ্ঠান তার, তার ধর্ম তার, মিলেমিশে চলবো, ঠিক আছে, হাটে বাজারে চলাফেরা সব চলাফেরা ঠিক থাকবে, কিন্তু তার অনুষ্ঠান তারটা তার মতো চলবে, আমারটা আমার মতো চলবে, ঠিক কি না? আসুন আমাদের যাতে সঠিক বুঝ দান করে, সবাই বলে আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন, আবার বলি আমিন। আমাদেরকে বর্তমানে ফিতনা, এই বর্তমানে যে দাজ্জালের জামানা চলতেছে, এই দাজ্জালের জামানা থেকে রক্ষা করার জন্য, নিজেকে বাঁচানোর জন্য কোরআনুল কারীম, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে যাওয়ার মুহূর্তে বলেছিলেন, আমি চলে যাচ্ছি, আমি তোমাদের জন্য দুটি জিনিস রেখে যাচ্ছি আমার উম্মতদের জন্য। এক হচ্ছে কোরআনুল কারীম, আল্লাহর কালাম, আরেকটি হচ্ছে আমার আদর্শ, আমার সুন্নাহ। যারা আমার উম্মতদের ভিতরে যারাই এই দুটি জিনিসকে আঁকড়িয়ে ধরবে, who will grasp strongly, they will not never be derailed. যারা শক্তভাবে আঁকড়ে ধরবে তারা কখনো কখনো পথভ্রষ্ট হবে না, ঠিক কি না? আজকে আপনি নিজেকেই প্রশ্ন করুন, আপনি কি কোরআনুল কারীমের কোন জ্ঞান আছে? আপনি কোরআন মাজিদ শিখতেছেন, কোরআন কারীম পড়তেছেন? পড়তেছেন না। আপনার সন্তান, আপনার নাতিপুতি, তাদের সবাইকে আজকে বিভিন্ন আধুনিক শিক্ষায় শিক্ষিত করতেছেন, ধর্মীয় শিক্ষা দিচ্ছেন না, কওমি মাদ্রাসা পড়াচ্ছেন না। আমি মনে করি সাধারণ পড়াশোনা করেন পরে, আগে আপনার সন্তানকে কোরআনে হাফেজ বানান, তাহলে এই সন্তান দ্বারা কখনো সমাজে খারাপ কাজ হবে না, ঠিক কি না? কোনো চাঁদাবাজ, কোনো খারাপ কাজ, কোনো কিছু হবে না। আজকে দেখেন মুসলমানদের মেয়েরা খুব খারাপ লাগে, কিছুদিন আগে ফেসবুকে দেখলাম, ইউটিউবে দেখলাম, তারা ইসকন একটা সন্ত্রাসী গ্রুপ, এটার প্রতিষ্ঠাতা হচ্ছে ইহুদি, এটা প্রতিষ্ঠিত হয়েছে সেই আমেরিকাতে। তাদের গভীর ষড়যন্ত্র, বিশ্বের যেখানে দেখে শান্তি সেখানে তারা অশান্তি সৃষ্টি করে। এক হচ্ছে ইসরায়েল, এক হচ্ছে ভারত। তাদের গভীর ষড়যন্ত্র যে আমরা যাতে মিলেমিশে না থাকতে পারি। যে ইসকনের সদস্যরা হাতে দেখবেন লাল ফিতা আছে, তারা মুসলিম হিজাবধারী মেয়েদেরকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে প্রেমের ফাঁদে ফেলে তার সাথে বাজে সম্পর্ক করে তাকে বিপদে ফেলাই হচ্ছে তাদের কাজ। ভারতে এইভাবে সরাসরি ঘোষণা দিছে যে তোমাদের কাজ হচ্ছে মুসলমান হিজাবধারী মেয়েদেরকে তোমরা প্রেমের ফাঁদে ফেলে বিয়ে করবে, বাকি কাজ আমাদের। ঠিক এরকম ভাবে করতেছে। কাশ্মীরে আজকে আপনার বিভিন্ন রাজ্যে, আসামে মনে করেন যে মুসলমানদের উপর গণহারে ধর্ষণ চলতেছে, নির্যাতন চলতেছে, তাদেরকে জোরে বিয়ে করতেছে। কোন যখন বলা হচ্ছে যে আমাকে তুমি তো ইমান আনার কথা, তোমার ইচ্ছা, তুমি থাকলে থাকো, না থাকলে নাই, ওই মেয়েটার কি আর কোনো মূল্য আছে? তুমি মুসলমানের সন্তান, কেন তুমি আজকে ফেসবুক, ইউটিউব এগুলাতে পরে তুমি তোমার নিজের জীবন শেষ করে দিচ্ছ? তুমি কোরআন থেকে দূরে, তুমি হাদিস থেকে দূরে, যার কারণে এসব বিপদে পড়তেছ। একটা মহিলাকে দেখলাম বোরকা পরা অবস্থায় যাচ্ছে, হঠাৎ একটা মাইক্রো থামিয়ে দুই তিনজন তার সাথে কথা বলতেছে, ফট করে একটা মাস্ক পরা একটা হিন্দু ছেলে তাকে গাড়িতে ঢুকে নিয়ে চলে গেছে। কিছুদিন আগে আপনার গাজীপুরে 13 বছর একটা মাদ্রাসার মেয়েকে ধর্ষণ করেছে জানোয়ার। এই জানোয়ারকে ধরা যাচ্ছে না, বিভিন্ন স্থানীয় নেতাদের বারণ, তারপর প্রশাসনের বারণ। যখন আলেম সমাজ একমাত্র ইসলামের প্রতিনিধিত্ব করে সারা বিশ্বে আলেম সমাজ, যখন আলেম সমাজ খেপছে তখন পুলিশ না, পুলিশের বাপের তোমার মামলা নিতে বাধ্য এবং ওই আসামি ধরা হয়েছে। যদি এরকম কয়েকটাকে ফাঁসি দিয়ে লটকানো হতো তাহলে আর এরকম অপরাধ হতো না, হয়তো কি? আপনাদেরকে খুব আওয়াজ দিতে হবে তো, শুধু ওয়াজ হলে তো হবে না। আমাদের মুসলমানদের বিরুদ্ধে সারা বিশ্বব্যাপী বিশাল ষড়যন্ত্র চলতেছে। এই ষড়যন্ত্র রুখার জন্য আপনি যতক্ষণ পর্যন্ত কোরআন এবং হাদিস অনুসারে না চলবেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুসারে চলাফেরা না করবেন, আপনি কখনোই বিপদ মোকাবিলা করতে পারবেন না। দুইটা মেয়েকে দেখলাম বোরকা পরে হিন্দু বাড়িতে আপনার অনশন করতেছে বিয়ের জন্য, তারা প্রেগনেন্ট। লজ্জার কথা মুসলমান হিসাবে। তোমরা কি মাথা কি এভাবে চলে গেছে? তুমি মুসলমানের সন্তান, তোমাকে কে বলছে হিন্দু ছেলের সাথে সম্পর্ক করতে? তোমার বিয়ের উপযুক্ত হলে তোমার মা বাবা আছে, বড় ভাই আছে, তারা দায়িত্ব নেবে, তোমাকে বিয়ে শাদী দেবে। তুমি ফেসবুক চালিয়ে তুমি পথভ্রষ্ট হচ্ছ একটাই কারণ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিদায় হজের ভাষণে বলেছিল যে আমি চলে যাচ্ছি, দুইটা জিনিস আঁকড়ে যদি ধরো তোমাকে দুনিয়ার কোনো কিছু তোমাকে ক্ষতি করতে পারবে না, আর যখন এগুলো থেকে বিচ্যুত হবে তখন তুমি ধ্বংসের পথে পা দিছো, ঠিক কি না? তো আসুন, আমি এই আজকের এই কথা বলার সুযোগের মাধ্যমে আমি অন্তত একটা মেসেজ আপনাদেরকে দিচ্ছি। আপনাদের ছেলে মেয়ে, আপনাদের নাতি পুতি যারা আছে মাদ্রাসাতে পড়ে, স্কুলে পড়ে, তারা কখনো যাতে এই মোবাইলে এরকম বিপদগ্রস্ত না হয়, তাদের আপনাদের চোখ কান খোলা রাখতে হবে। আপনারা দাদা হিসাবে, বাবা হিসাবে, বড় ভাই হিসাবে, চাচা হিসাবে সতর্ক থাকতে হবে। আমি আজকে এটা সতর্কতার জন্য এই মেসেজটা দিয়ে গেছি, কারণ মেসেজ দেওয়ার তো কোনো উৎস নাই, আছে কি? আমার কথা কেউ চিনবে, আমাকে চিনবে না, আমাকে জানবে না। আমি এই সুযোগ পেয়েছি শুধু এই কথাটা বলার জন্য যে আপনারা সতর্ক থাকেন, চোখ কান খোলা রাখেন। সারা বাংলাদেশ গরম। গাজীপুরে মাওলানা আতাউর রহমান বিক্রমপুরী একমাত্র খেপাতে ওনার ভয়ে বিশ্বাস করেন পুলিশের ওসি বাথরুমে পলাই আসলো, বাথরুমে। সে কি ফ্যাসিস্ট সরকারের আগে যোগ পাইছে নাকি? তাকে জবাব দিতে হবে। আমার কথা হলো, যিনি অপরাধ করবে তার কোনো ধর্ম পরিচয় নাই, তাকে আইনের আওতায় এনে তাকে শাস্তি দিতে হবে। সময় সংক্ষিপ্ত। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।